আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা HSC 25-এর জন্য এবং কি HSC 26 ব্যাচের জন্য Completing Sentence 2023 সালের যশোর বোর্ড নিয়ে আমরা একটু আলোচনা করব। যারা আমার ব্যাচের স্টুডেন্ট আছো তোমরা জানো যে আমরা প্রত্যেকটা বোর্ড যখন রিয়েলাইজ করি, রিয়েলাইজ করার পরে আমাদের যে Completing Sentence যে রুলসগুলো আছে বা আমাদের টোটাল যে আমরা 10-12টা রুলসকে, 10 থেকে 12টা রুলসকে আমরা মডিফাই করি এবং প্রত্যেকটা বোর্ডের মধ্যে কিন্তু আমরা 10টা কোশ্চেনের মধ্যে আমরা 7-8টা কোশ্চেন আমরা রুলস থেকে পেয়ে থাকি। যেমন আমি যদি একটু বলি, এখানে এই যে উইথ এ ভিউ টু যেটা আছে এটাও আমাদের রুলস। আমরা দেখি আগে যশোর বোর্ড 23 থেকে আমাদের কোনটা কোনটা রুল আসছে। উইথ এ ভিউ টু কিন্তু আমাদের একটা রুলস, ঠিক আছে, ওকে। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে ইফ যুক্ত যে সেন্টেন্সগুলো পাবো প্রত্যেকটাই কিন্তু আমাদের রুলস। If যুক্ত যে সেন্টেন্সগুলো পাবো প্রত্যেকটা আমাদের রুলস। তার মানে ইফ দেখলে আমাকে মনে রাখতে হবে যে এটাও কিন্তু আমাদের কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে পড়ছে। এবং হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি ইউনিটি is strength, তার মানে হচ্ছে এইটা যেটা দেখি এটা হচ্ছে আমাদের প্রবাদ বাক্য। আমাদের আইডেন্টিফাই করতে হবে কোনটা কোন জায়গা থেকে আসছে, এটা হচ্ছে আমাদের প্রবাদ বাক্য। তো আমি প্রথমে আরেকবার বলি, Completing Sentence আমাদের তিনটে ক্যাটাগরি থেকে আমাদের কোশ্চেন আসবে। নাম্বার 1 হচ্ছে রুলস থেকে আসবে, নাম্বার 2 হচ্ছে প্রভাব থেকে, প্রবাদ বাক্য থেকে আসবে, এবং নাম্বার 3 হচ্ছে আমাকে কিছু কিছু বাক্য দেবে মিলাইতে হবে, নিচ থেকে মিলাইতে হবে বা কোনো রুলস ফলো করা যাবে না। ওকে, আমরা ইতিমধ্যে এ নাম্বারে আমরা উইথ ভিউ টু পাইছি, বি নাম্বারে আমরা ইফ এর রুলটা পাইছি, সি নাম্বারে আমরা একটা প্রবাদ বাক্য পাইছি। আমরা ডি তে একটু দেখি। ডি তেও আমরা যদি একটু খেয়াল করি, যারা একটু রুলস গুলো পারে তাদের জন্য খুব ইজিয়ার হবে। যেখানে we can not আছে, আমরা জানি যে can not অথবা will not, can not অথবা উইল যদি থাকে আমরা বুঝে নিব ইফ এর পরের অংশটা এখানে পড়ছে, অথবা আনলেস এর পরের অংশটা এখানে পড়ছে, অথবা প্রোভাইড that এর পরের অংশটা পড়ছে। আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের যে রুলস ভিত্তিক যে আলোচনা সেটা আমরা দিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ই নাম্বার কোশ্চেনটা একটু দেখি। ই নাম্বারে আমাদের আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক বড় একটা কোশ্চেন, তো আমরা একটু কাজ করি এটাকে। তো এই যে বড় কোশ্চেন আমরা একটু পড়বো। Whenever my uncle comes to our house, যখনই আমার আঙ্কেল আমাদের বাসায় আসে, হি, তার মানে যেটা বুঝছি আমরা এখানে when ever যেটা দিচ্ছে, এই যে রিলেটিভ প্রোনাউনটা দিয়ে আমরা রিলেটিভ প্রোনাউনের যে বিষয়টা জানি সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে তার উভয় অংশটা কি হয়, সেম টেন্স, উভয় অংশটা কি হবে, সেম টেন্সে হবে। আর when ever যদি থাকে তাহলে আমরা বুঝে নিব যে রিলেটিভ প্রোনাউনটা থাকলে উভয় অংশ একই টেন্স হবে। আর এই জায়গাটা, এই যে খালি ঘর জায়গাটা যেটা আছে, এটা তো আমরা নিজের মতো একটা মিলাই দিব এটাকে আমরা। তার মানে এই যে ই নাম্বার যেটা আসছে, ই নাম্বারের যে রুলসটা, এটা আমরা বুঝে নিছি যে রুলস থেকে আসে নাই, আমাকে নিজের মতো মিলাইতে হবে। ওকে, তারপরে হচ্ছে এফ নাম্বার আমরা ইজিলি it is high টাইমের রুল আমরা জানি। It is high টাইমের পরে রুল দুটাই হয়, যদি সাবজেক্ট থাকে তখন সাব ভার্বের ফার্স্ট ফর্ম দিতে হবে, যদি সাবজেক্ট না থাকে তখন হচ্ছে আমাদেরকে আমি কি সাবজেক্ট দিয়ে করব, আমি কি টু দিয়ে করব, সেটা আমার ইচ্ছা। সো এখানে কিন্তু স্পষ্ট সাবজেক্ট দেওয়া আছে, তো সাবজেক্ট দেওয়া থাকলে আমাদের রুলস হচ্ছে ভার্বের 2 নাম্বার ফর্ম, অর্থাৎ B2 দিয়ে আমাকে সেন্টেন্সটা ফিল আপ করতে হবে। এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আগে আমরা দেখতেছি যে কোনগুলা কোন জায়গা থেকে আসছে এবং রুল থেকে আসছে না বাইরে থেকে আসছে। ওকে, তারপরে যদি আমরা চলে যাই এরপরে এই যে এই জায়গাটা হচ্ছে the box is very heavy, are you sure strong enough. তার মানে এই জায়গাটা আমাকে রুলস থেকে দেয় না, রুলস এর বাহির থেকে এটাকে আমরা আলোচনা করব। এস নাম্বারটা দেখি একটু আমরা। এস নাম্বারটা যদি আমরা যাই, জন, এটা জন হবে, John is fond of reading, John is fond of reading, অর্থাৎ এটা এখানে একটা বিষয় আছে, ফন্ডের পরে প্রিপোজিশন সবসময় অফ বসে, এটা একটু মুখস্থ রাখা দরকার, কারণ আমাদের প্রিপোজিশন টপিকে কিন্তু আমাদের এই টপিকটা আসবে যে ফন্ড অফ, ফন্ডের পরে সবসময় অফ বসে এবং ফন্ড অফ মানে হচ্ছে আগ্রহী। তার মানে জন হচ্ছে রিডিং করতে সে পছন্দ করে। Whenever he goes to the book fair, যখনই সে বই মেলায় যায় তখনই সে বই কিনে। তার মানে আমরা এখানে হোয়েনেভার যখন পাইছি তখন আমরা বুঝে নিব যে এটা হলো আমাদের রিলেটিভ প্রনাউন, আর রিলেটিভ প্রনাউন যদি থাকে আমাকে অবশ্যই কি করতে হবে, দুটো অংশ সেম টেন্সে কাজ করতে হবে। আমরা এটা রুল পাইছি আশা করি। I number, Rima is a good singer, Rima হচ্ছে ভালো গায়িকা। She sings, সে গান গায়। এই যে এই জায়গাটা আমরা একটু ফলো করবো। সো that আমরা যেটা দেখতে পাচ্ছি সো that যদি থাকে বুঝে নেবো এটা রুল থেকে আসছে। আমরা প্রত্যেকটা সলভ করবো ইনশাল্লাহ। তারপরটাতে আমরা যাই, আমরা যে নাম্বার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে since Bangladesh is an agricultural country dash we should put emphasis on our agriculture sector অথবা agricultural sector। এই জায়গাটায় যেটা আসছে সেটা হচ্ছে এই যে একটু দেখতে হবে সিন্স, সিন্স যদি থাকে এটাও কিন্তু রুল। আমরা সিন্সের ব্যবহারটা এমনভাবে আমরা কাভার করব যে সিন্সের টোটাল তিনটা ব্যবহার নিয়ে আমরা কাজ করব। টোটাল তিনটা ব্যবহারে আমরা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সিন্স যদি বাক্যের প্রথমে থাকে উভয় অংশ একই টেন্স হবে, বাক্যের মাঝখানে থাকলে আমরা জানি অ্যাজ বেস দু অনুযায়ী হবে। ওকে, তাহলে আমরা যেটা একটু অ্যানালাইসিস করে যেটা পাইলাম সেটা হচ্ছে যশোর বোর্ড 23, যশোর বোর্ড 23-এ যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে আমাদের রুল থেকে পাইছি আমরা উইথ এ ভিউ টু পাইছি একটা, পাইছি ইফ থেকে দুইটা, তারপরে ইফের এটাও তিনটা, when ever চারটা, it is high time পাঁচটা, তারপরে হচ্ছে when ever আবার ছয়টা, সো that সাতটা, তার মানে আটটা। যেটা আমি সবসময় বলি যে আমাদের ক্লাসে আমরা বলে থাকি সবসময় যে আমাদের রুলস থেকে অবশ্যই আমরা কি পাবো, 7 থেকে 8টা পাবো ইনশাল্লাহ। এখানে আমরা 8টা পাইছি। সো আমরা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমরা এইভাবে আলোচনা করব। ওকে, তাহলে আমরা একটু সলভের দিকে যাই। যশোর এই যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল একজন মহিলা, তিনি চেয়েছিলেন, wanted to be a nurse, তিনি একজন সেবিকা হতে চেয়েছিলেন। উইথ এ ভিউ টু, কি উদ্দেশ্যে সেবিকা হতে চেয়েছিলেন? এখন আমাকে এখানে রুলটা বুঝতে হবে যে উইথ এ ভিউ টুর পরে কি কি বসে। উইথ এ ভিউ টুর পরে যে আমরা একটু বলি যে উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি বসে এবং হচ্ছে লুক ফরওয়ার্ড টু, আমাদের শিটের রুল নাম্বার 3, এটা হচ্ছে আমাদের শিটের রুল নাম্বার 3-এ আছে। তো with a view to, confess to, addicted to, তারপরে হচ্ছে অ্যাকাস্টাম টু, এগুলোর পরে কি বসে? ভার্বের সাথে আইএনজি বসে। এখানে একটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে যখন আমরা উইথ এ ভিউ টুটা মনে রাখবো তখন এর সাথে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে উইথ এ ভিউ টুর পরে আইএনজি কিন্তু শুধুমাত্র যে টু থাকবে, শুধুমাত্র যে যখন টু থাকবে তখন হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে। তো এখানে যখন উইথ এ ভিউ টু আসছে আমি বলবো যে Florence Nightingale wanted to be a nurse with a view to helping the people, helping the poor people, helping the poor people, helping the poor people. তাহলে এই জায়গাটায় যেটা আমরা করছি এটা হলো আমাদের অ্যান্সারটা। অ্যান্সারটা আমি লাল দাগ দিয়ে দিচ্ছি, অ্যান্সারটা আমি রেড কালার দিয়ে দিচ্ছি। তো যেটা আমরা বুঝতে পারলাম উইথ আ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি বসে, আর ফ্লোরেন্স নাইটিঙ্গেল সেবিকা হতে চেয়েছিলেন হেল্পিং the poor people, গরিব মানুষদেরকে সাহায্য করার জন্য। ওকে ওকে, তারপর আমরা ইফ এরটাতে চলে আসি। ইফ আমি রুল দাগায় রাখছি যে ইফের অংশ টোটাল আমাদের 4টা, ইফের অংশ মনে রাখতে হবে টোটাল 4টা। ইফের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় পরের অংশ হচ্ছে ফিউচার ইনডিফিনিট অথবা can may plus V1। প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয় পরের অংশ হবে উড could might V1। প্রথম অংশ ফার্স্ট পারফেক্ট হলে পরের অংশ would have could have might have V3 হবে। সো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইফের অংশটা আছে আপনার ফার্স্ট ইনডিফিনিট আছে। ফার্স্ট ইনডিফিনিট কেমনে বুঝবো? অনেকে এখানে হ্যাড দেখে কিন্তু সে ফার্স্ট পারফেক্ট মনে করবে, হ্যাড দেখে ফার্স্ট পারফেক্ট মনে করা যাবে না, কেননা হ্যাডের পর এখানে কি নাই, V3 নাই। তো এখানে অর্থ হচ্ছে কি, যদি আমার পাখির মতো ডানা থাকতো তাহলে আমি কি করতাম, আমি এই যে আই দেওয়া আছে, I would fly, I would fly in the sky, in the sky, okay okay, in the sky, I will fly in the sky. তাহলে I will fly আমি শুধু সংক্ষেপে বললাম। তাহলে জিনিসটা হচ্ছে কি, ইফের যে অংশটা আছে এটা যদি আমার ফার্স্ট ফর্মে থাকে, ফার্স্ট ইনডিফিনিট থাকে, তাহলে আমার পরের অংশটা হবে would could might V1, would could might V1। Okay, আর এই যে 3 নাম্বারটা, এটা প্রবাদ বাক্য।
এটা হচ্ছে আমার কিসে আছে? প্রবাদ বাক্যতে আছে। ওকে, এটা unity is strength, united we stand, divided we fall. United we stand, divided we fall. এটা মুখস্থ করে রাখতে হবে, এটা আমাদের এসএসসি লেভেলেও কিন্তু আসতো। Divided we fall, divided we fall. তাহলে united we stand, divided we fall, আমরা এটা একটু মুখস্থ করে রাখবো, কারণ এটা আমাদের প্রবাদ বাক্যর মধ্যে খুবই ইম্পর্টেন্ট এবং এই বোর্ড পরীক্ষা আসে। তারপর আমরা চলে যাচ্ছি এরপরে কোশ্চেনে। Time plays a very crucial role in human life. সময়টা পালন করে, ক্রুশাল অর্থ গুরুত্বপূর্ণ, সিনোনিম অ্যান্টোনিম লাগবে। ক্রুশাল গুরুত্বপূর্ণ, রোল মানে ভূমিকা, ইন হিউম্যান লাইফ আমাদের মানব জীবনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।